১০০ টাকা ভাড়া দিয়ে ৩০ টাকা চা খেতে চলে আসলাম। শপিং করতে এসে মাথা ঘুরে গেল, কি একটা অবস্থা ভাই! ঈদের আগে এত কিছু শপিং করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন সবাই ভাবতে পারো তোমাদের গাড়ি নিয়ে হেঁটে যাচ্ছ কেন? আজকে আমরা ইচ্ছে করে হেঁটে আসছি। আমাদের রাস্তাটা নতুন করে ঠিক করা হচ্ছে, অন্য পাশ দিয়ে গাড়ি যায়, সেখান দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা যাইনি, ইচ্ছে করে হেঁটে আসছি। এই তো আমরা কালিয়াকৈর চলে আসলাম। এখানে এসে কিছু লং নিয়ে নিলাম এবং গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিলাম, চা খাবো এর জন্য। আমাদের সব দরকারি জিনিস এই দোকান থেকেই নেওয়া হয়, অন্য দোকান যাইনি। এই তো আমরা জামা দেখতে চলে আসলাম। এখন তোমরাই বলো কোন জামাটা সুন্দর লাগতেছে। এখানে আপুর বডিতে হবে না, এর জন্য অন্য দোকানে চলে আসলাম। এখানে এসেও দেখি একই অবস্থা, কিন্তু জামাগুলো খুবই সুন্দর। এখানকার সাদাগুলো বেশি সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। এই তো জামা দেখা শেষ, এখন আমরা চলে আসছি পার্লারে একটা দরকার। এখানে এসে দেখি কত সুন্দর সুন্দর পরীরা এসে গল্প করতেছে, গসিপ করতেছে। এই তো কাজটা সেরে এখন আমরা মার্কেটে চলে আসছি টুকিটাকি শপিং করার জন্য। এখান থেকে ক্রিম নিয়ে নিলাম। এই তো আপু একটা ব্যান্ড নিয়ে নিল, কত সুন্দর কিউট কিউট। এই তো আবারও চলে আসলাম জামা দেখতে, কিন্তু আপু মনটা খুবই খারাপ ছিল। আপু ৫০০ টাকা হারিয়ে গেছিল, এর জন্য আর জামা কেনা হয়নি। এই তো এখন আমরা শপিং মলে স্বপ্নতে চলে আসলাম। এখানে আমরা এসে যা নিতে আসছি এসে পাইনি, এর জন্য আমরা পরে টি প্যাক ফুল বক্স নিয়ে নিলাম। রমজান আসছে, এর জন্য আর আসা হবে না, তাই আজকে সবকিছুই নিয়ে নিল আপু। এই টি প্যাকগুলো অনেক টেস্টি হয়, এগুলোর সাথে চা দুধ সব মিক্সড করা থাকে। আমার কাছে খুবই ভালো লাগে। এক্সট্রা চিনি বা এক্সট্রা দুধ দেওয়া লাগে না, এর জন্য আরো বেশি ভালো লাগে। শুধু গরম পানি দিলেই হয়ে যায়। এই চা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তো আমার আপু বিল পে করতেছে, এখন আমরা চলে যাব কিউকে। কিউকেকে একটাই আসার কারণ হচ্ছে ড্রিম কেক খুঁজতেছিলাম, কিন্তু এখানে এসে দেখি ড্রিম কেক ওনারা বানায় না, এর জন্য আমরা চলে আসলাম সেই ৩০ টাকার চা খেতে। এখন আমরা চলে আসলাম আলমোনাইমে। এখানে এসে দেখি কারেন্ট নেই, একটু ভিডিও ফটোশুট করতে যেয়ে বিপদে পড়ে গেলাম, এর জন্য মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আমাদের কপাল খারাপ কি আর বলবো, যেদিকেই যায় সেদিকেই নদী শুকিয়ে যায়, কথায় আছে না। এই তো এখন আমরা চাটা খেয়ে এখন আমরা বেরিয়ে পড়তেছিলাম, কালিয়াকৈরের দিকে চলে যাব। এসে দেখি ছোট একটা বাচ্চা এখানে খেলাধুলা করতেছে। মনে করছিলাম এটা হয়তো বা কারো হারিয়ে যাওয়া সন্তান, কিন্তু এখানে এসে দেখি না, ওনার বাবা এখানে দাঁড়িয়ে আছে। কত কিউট, মাশাআল্লাহ। শৈশবের কথা মনে পড়ে গেল, এইসব দেখলে ভালোই লাগে। এই তো কালিয়াকৈরে এসে ঝালমুড়ি খাবো না, এটা কখনো হয়? আমি আপু সবাই মিলে ঝালমুড়ি বেলপুরি খেয়ে নিলাম। এখন আমরা চলে যাব গাড়িতে উঠে। এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে আসছি। এখানে আমরা এসে একটু ওয়েট করতেছিলাম গাড়ির জন্য। এই তো গাড়িতে উঠে পড়লাম, এখন আমরা চলে যাব। আজকে আমার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ হতে পারে, অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজকের ভিডিওটা এখানে শেষ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটা ফলো দিতে ভুলবে না। আল্লাহ হাফেজ।